Hello friend, welcome to Longbulls channel. So আজকে আমরা আলোচনা করব লাইভ Trading মাইন্ডসেট নিয়ে। একজন প্রফেশনাল ট্রেডার তাদের লাইভ ট্রেডিংয়ের সময় তাদের মাইন্ডসেট কীরকম থাকে আর একজন বিগিনার তাদের মাইন্ডসেট কীরকম থাকে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাদের রুলস 6টি থাকে। ফার্স্ট হচ্ছে হাই প্রবাবিলিটি জোন থেকে ট্রেড নেয় তারা, কনফার্মেশন ছাড়া ট্রেড নেয় না, entry plan and timing fix থাকে, রিস্ক ডিফাইন্ড সেট আপ নেয়, repeatable and rules based trade তারা নেয়, ইমোশনালি ফিল্টারেড থাকে তাদের, তারা ইমোশনালি কোনো সময় ট্রেড নেয় না। তো ফার্স্টে যদি আমরা আসি প্রফেশনাল ট্রেডারদের স্ট্র্যাটেজির বৈশিষ্ট্য কী থাকে, তারা সবসময় হাই প্রবাবিলিটি জোন থেকে ট্রেড নেয়, যেরকম Fibonacci level, imbalance, liquidity zone, আর নিচে যদি সুইং ব্রেক করে বা সুইপ করে সেটাও কিন্তু হাই প্রবাবিলিটি ট্রেড। সেকেন্ড হচ্ছে ট্রেডের দিকে বা স্ট্রং রিভার্সাল সিগন্যালের সময় কিন্তু তারা ট্রেড নেয়। যখন রিভার্সাল দেয় মানে ডাব্লু প্যাটার্ন, আর যখন হাই থেকে যখন নিচে নামে তখন এম প্যাটার্ন রিভার্সাল ট্রেড, এই ট্রেডগুলো কিন্তু তারা হাই প্রবাবিলিটি ট্রেডগুলো নেয় যেগুলো একদম শিওর। সেকেন্ড যদি আমরা দেখি তাহলে হচ্ছে কনফার্মেশন ছাড়া তারা ট্রেড নেয় না, শুধু লেভেল না, প্রাইস অ্যাকশন কনফার্মেশন যেরকম এঙ্গালফিং, রিজেকশন ক্যান্ডেল ইত্যাদি কিন্তু তারা সেই বেসিকের ওপর কিন্তু তারা ট্রেড নেয়। সেকেন্ড হচ্ছে ইন্ডিকেটার সাপোর্ট, যেরকম RSI, ADX, volume supportive only, মানে RSI দেখেও তারা ইন্ডিকেটারের সাহায্য কিন্তু তারা নেয়। যখন ইন্ডিকেটারের সাহায্যটা কখন নেবে, যখন প্রাইস তার লেভেলে আসবে, তার সেট আপ লেভেলে যখন আসবে তখন কিন্তু ইন্ডিকেটার দেখা হয়। তার আগে কিন্তু ইন্ডিকেটার কিন্তু সেরকম কোনো আমাদের ইন্ডিকেট করে না। তো যখন আমাদের সাপোর্ট লেভেলে আসবে তখনই কিন্তু ইন্ডিকেটার খুব ভালো কাজ করে, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে ট্রেন্ড রিভার্স নেবে নাকি কন্টিনিউশন হবে। থার্ড যদি আমরা দেখি entry plan and timing fixed, তাদের কিন্তু সবসময় ক্যান্ডেল ক্লোজের পর কিন্তু তারা এন্ট্রি নেয়, আর তাদের টাইম ফ্রেম থাকে 1 মিনিট থেকে 5 মিনিট যখন তার এন্ট্রি টাইম থাকে, আর কনফার্মেশন করে 15 মিনিটস থেকে 1 আওয়ার। ট্রেডিংয়ের জন্য সবথেকে বেস্ট 15 মিনিটস থেকে 1 আওয়ার। এটা যদি দেখে যদি কেউ ট্রেড কনফার্মেশন করে তাদের ট্রেড সাধারণত সাকসেস হয়, কারণ হায়ার টাইম ফ্রেমে তারা ট্রেড ফাইন্ড করছে, আর এন্ট্রি নিচ্ছে 1 মিনিট থেকে 5 মিনিট। খুব সুন্দর কম্বিনেশন।